নমস্কার, আমি তোমাদের সাগরদা। আজকে আমরা সময় কার্যের কিছু অঙ্ক সলভ করব। এই অঙ্কগুলো পরীক্ষায় প্রায় আসে, কিন্তু ছেলে মেয়েরা সঠিক সময়ের ভেতর করতে পারে না। তাহলে চলো প্রথম অঙ্কে চলে আসি। বলেছে আটজন লোক বা বারো জন মহিলা একটি কাজ কুড়ি দিনে করতে পারে। কতদিনে আটজন লোক ও ষোলো জন মহিলা এর দ্বিগুণ কাজ করতে পারবে? আশা করি অঙ্কটা বোঝা গেছে। একদম পুরো সিম্পল ভাবে করব। আচ্ছা, প্রথমে কি বলেছে, ছজন লোক বা বারো জন মহিলা একটি কাজ কুড়ি দিনে করছে। এর মানে কি? এর মানে এটাই, ছজন লোক একটি কাজ কুড়ি দিনে করছে। আবার বলেছে বারো জন মহিলা, বারো জন মহিলা ওই একই কাজ কুড়ি দিনে করছে। তাহলে আমি এটা বলতে পারি তো ছজন লোক সমান সমান বারো জন মহিলা। আচ্ছা, তাই যদি হয়, এটাকে যদি একটু কেটে ছোট করে নিই, তাহলে একজন লোক সমান সমান দুজন মহিলার সমান, তাই তো? কারণ ছজন লোক যে কাজটা কুড়ি দিনে করছে, বারো জন মহিলা সে একই কাজ কুড়ি দিনে করছে। তাহলে আমি এটাকে ছজন লোক সমান সমান বারো জন মহিলা কাটাকুটি করে একজন লোক সমান সমান দুজন মহিলা করতে পারি। আচ্ছা, তারপর কি বলেছে, কতদিনে আটজন লোক ও ষোলো জন মহিলা এর দ্বিগুণ কাজ করতে পারবে, এটাই তো বলেছে। তাহলে এখানে দেখো আটজন লোক আর হচ্ছে ষোলো জন মহিলা কতদিনে কাজটা করতে পারবে, দ্বিগুণ কাজ করতে পারবে, সেটাই বলেছে। দেখো এখানে লোক আছে, এখানে মহিলা আছে। আমাদের প্রথম কাজটা হবে যে কোনো একটাকে সমান করে নেওয়া। হয় মহিলাটাকে পুরুষে নিয়ে যাব, নাই পুরুষটাকে বা লোকটাকে মহিলায় নিয়ে আসবো। আমি ধরো করলাম লোকটাকে মহিলায় নিয়ে যাব, মানে এখানে একজন লোকের সমান হচ্ছে দুজন মহিলা, তাহলে আটজন লোকের সমান কতজন মহিলা হবে? ষোলো জন মহিলা। কারণ এর দ্বিগুণ এটা, তাহলে আটের দ্বিগুণ ষোলো হয়ে যাবে। তার মানে ধরো এটা কেটে দিলাম, এই আটজন লোকের বদলে ষোলো জন মহিলা নিতে পারি। তাহলে এই সাইডে অলরেডি ষোলো জন মহিলা আর আটজন লোকের পরিবর্তে আমি কি পেলাম, ষোলো জন মহিলা। টোটাল কতজন মহিলা হলো? বত্রিশ জন মহিলা হলো। আচ্ছা, এবার দেখো অঙ্কে এসো। বলেছে দ্বিগুণ কাজ কতদিনে করবে, তাই তো? এখানে প্রথমে এই যে বারো জন মহিলা, এই বারো জন মহিলা কাজটা কতদিনে করছিল? কুড়ি দিনে। তাহলে আমি লিখতে পারি বারো জন মহিলা কুড়ি দিনে একটি কাজ করছিল। আচ্ছা, আমাদের বলেছে বত্রিশ জন মহিলা, বত্রিশ জন মহিলা কতদিনে এর দ্বিগুণ কাজ করবে? চলো এবার কাটাকুটি করি। ষোলো, আবার চার দিয়ে কাটো, চারে চারি ষোলো, তিনে চারি বারো, আবার চার দিয়ে কাটো, চার পাঁচা কুড়ি। তাহলে ডির মান কত পেলাম আমি? তিনে পাঁচা পনেরো। মানে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? অপশন সি, মানে পনেরো দিন টাইম লাগবে দ্বিগুণ কাজ করতে। আশা করি অঙ্কটা বোঝা গেছে। এই টাইপের অঙ্ক আরেকটা করবো, একদম পুরো ক্লিয়ার হয়ে যাবে। তাহলে চলে এসো পরের অঙ্কে। চলে এলাম পরের অঙ্ক নিয়ে। দেখি পরের অঙ্কটা কি বলছে। বলছে চারজন পুরুষ বা আটজন মহিলা একটি কাজ পনেরো দিনে করতে পারে। আবার বলছে ছজন পুরুষ ও বারো জন মহিলা ওই কাজটি কতদিনে করবে? একদম পুরো একই রকম আর সিম্পল অঙ্ক। চারজন পুরুষ আচ্ছা, কাজটা কতদিনে করছে? পনেরো দিনে করছে, তাহলে পনেরো দিনে করছে। আবার বলছে ওই একই কাজ আটজন মহিলা করছে, তাহলে ওই আটজন মহিলা ওই একই কাজ পনেরো দিনে করছে। তাহলে আমি এটা লিখতে পারি চারজন পুরুষ সমান সমান আটজন মহিলা। এটাকে যদি একটু কেটে দিই তাহলে আসবে হচ্ছে একজন পুরুষ সমান সমান দুজন মহিলা। এবার আমাদের কি চেয়েছে? ছজন পুরুষ ও বারো জন মহিলা কাজটা কতদিনে করবে। তাহলে চলো এখানে লিখি ছজন পুরুষ আর হচ্ছে বারো জন মহিলা। যে কোনো একটাই নিয়ে আসতে হবে আমার, হয় পুরুষে না হলে মহিলায়। আমি ধরো পুরুষ থেকে মহিলায় যাব, একজন পুরুষ দুজন মহিলার সমান, তাহলে ওইখানে ছজন পুরুষ আছে, তাহলে এখানে ছয় লিখবো। তাহলে একজন পুরুষ দুজন মহিলার সমান, তাহলে ছজন পুরুষ নিশ্চয় বারো জন মহিলার সমান হবে। তাহলে পুরুষটাকে আমি মহিলায় কনভার্ট করলাম, তাই আমি এটা কেটে দিই। এই সাইডে বারো জন মহিলা, এখানে আমি বারো জন মহিলা পেলাম। টোটাল কতজন মহিলা হলো? চব্বিশ জন মহিলা হলো। আচ্ছা, এবার তাহলে অঙ্কে আসি। প্রথমে এই যে আটজন মহিলা একটা কাজ কতদিনে করছিল? আটজন মহিলা একটা কাজ করছিল হচ্ছে পনেরো দিনে। আচ্ছা, তাহলে চব্বিশ জন মহিলা কাজটা কতদিনে করবে? চলো আট দেখাতো তিন আটটা চব্বিশ, তিনে পাঁচা পনেরো, মানে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? অপশন সি, ফাইভ অ্যান্সার, মানে পাঁচ দিন টাইম লাগবে ছজন পুরুষ আর বারো জন মহিলা ওই কাজটা করতে। আশা করি অঙ্কটা বোঝা গেছে। আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ক্লাস।